আজ থেকে ঠিক এক বছর আগে কি ঘটেছিল আপনাদের মনে আছে? হ্যাঁ, আজ অভয়ার মৃত্যুদিন। আরজি করে এক মেয়ে কতগুলো পশুর হাতে নৃশংসভাবে ধর্ষিত হয়েছে। আমাদের দেশ হয়তো আজ অনেক উন্নত, বিজ্ঞানীরা মঙ্গলে পা রাখার কথা ভাবছে, কিন্তু আমরা হয়তো এখনো এতটা উন্নত হইনি যে দোষীদের শাস্তি দিতে পারি। সময়ের স্রোতে আমরা সবাই ভুলে গেছি সেই ঘটনা, কিন্তু তার মা বাবার কাছে যাও, সময়ের স্রোত তাদের প্রাণের টুকরোটিকে ফেরাতে পারেনি। পুজো আসছে, বাঙালির কাছে পুজো একটা ইমোশন, কিন্তু মা ঘরে আসার আগেই আগের বছর নৃশংসভাবে হয়েছে। শুধু একটা মেয়ে তা নয়, খবরের কাগজ খুলে খুলে দেখো আমরা কত উন্নতি করতে পেরেছি। সেই খবর নিয়মিত না থাকলেও একটা করে খবর অবশ্যই থাকবে। তা সে ধর চেনা লোক হোক, শিক্ষাগুরু হোক, সহকর্মী হোক, আর নিজের বাবাই হোক না কেন, আমরা জানি আসলে মেয়েটার পোশাকের জন্য। এটাই আমাদের ছোটবেলা থেকে বোঝানো হয়। কিন্তু সে লেডি ডক্টর কি পরেছিল? White apron. সেই 7 বছরের মেয়েটা কি পরেছিল? একটা ফ্রক। সেই 70 বয়সে বৃদ্ধা কি পরেছিল? শাড়ি। এই সমাজ এখনো যেন চোখে পট্টি করে আছে। ধর্ষককে দোষী স্বীকার করতে এখনো যেন সমাজের কোথাও বাধে। এক বছর আগে সবাই কলকাতায় রাস্তায় নেমেছিলাম, কিন্তু তার বিচার আজও আসেনি। এমনকি আমরা এও জানি না স্পষ্টভাবে কতজন ছিল, কি কি হয়েছিল, তারা কারা। শুধু নীরবে অভয়ের আত্মার শান্তি কামনা করেছি। কিন্তু একবার ভাবুন তো, তার আত্মা কি সত্যিই আজও শান্তি পেয়েছে?